পারিবারিক টানাপোড়েন নয়, ডানকুনিতে বান্টি সাউ খুনের পিছনে রয়েছে অন্য কোনো রহস্য। ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনো অধরা দুষ্কৃতীরা। খুনের প্রকৃত কারণ কি তা নিয়ে ধন্দে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। দেখতে পাচ্ছেন এই যে জায়গা যেখানে আমি রয়েছি, দিল্লি রোডের ধারে একেবারে শ্রীরাম গ্র্যান্ড সিটির সামনে, শুক্রবার ভর সন্ধ্যায় ডানকুনির বন্দের বিলের বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা বান্টি সাউ জেসিবি চালক, তাকে আচমকাই কিন্তু এখানে একেবারে প্ল্যান যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ সেখান থেকে গুলি করে তাকে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তারপর থেকেই কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে বান্টি সাউয়ের বাবা যে রাজকুমার সাউ, তার অভিযোগ ছিল শ্বশুরবাড়ির লোকজনরাই এই ঘটনা ঘটাতে পারে। সেই কারণে তার পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে গতকাল প্রায় ছ ঘন্টা বাড়ির এই শ্বশুরবাড়ির লোকের প্রায় ছয় থেকে সাতজন ব্যক্তিকে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা প্রায় ছ থেকে সাত ঘন্টা তারা জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
রেড করেছিল, এসে এখন ওনার কাছে আমরা নিয়ে গেছি, থানাতে ধরা পড়েছেন।
কি কে ওটা?
ওনাকে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম। ওর মেয়ের জামাইবাবু হয়, ওর নাম হচ্ছে ইয়ে, क्या नाम है बेटा?
কি নাম তার?
पिंटू, पिंटू, पिंटू शाह।
পিন্টু কি সাও?
हाँ, उसका घर आगरपाड़ा में, तेतुलतला আগরপাড়া।
उसका घर किधर है? আগরপাড়া। মানে ওই কি মেরেছে আপনারা মনে করছেন?
হ্যাঁ, ওই কি কি ও ট্রেডিং দিয়ে চলেই গিয়েছিলো আগে অলরেডি, আমরা এটা এর এটা এ করবো।
হুম। মনে করছেন যে ওই আপনার ছেলে শ্বশুর বাড়ির দিকে?
হ্যাঁ, ও আমার মনেটা পুরো সরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে হতে পারে।
কি নাম আপনার?
ও হ্যাঁ, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে।
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি?
আমার নাম রাজকুমার শাহ।
কি চাইছেন আপনারা?
আমরা আমি আর ওরকে সাজা চাই, আর কিছু চাই না। ও যেরকম আমার ছেলেকে যেরকম মেরেছে সেরকম ওর সাজা হতে চাই।
আপনার কি একটাই ছেলে?
बंटी का पिता ये बात बोले हैं, लेकिन ऐसा कोई बात नहीं, क्योंकि जब ये झगड़ा हुआ थाना में ख़त्म हुआ तो वो लोग सिलीगुड़ी चला गया।
हाँ हाँ।
उससे उस दिन से लेके आज तक हम लोग न ये लोग से मिले, ना कोई बात, ना कोई रिलेशन। फ़ोन भी तो होगा, आप लोग फ़ोन चेक कर लीजिए तो पता चल जाएगा कि कोई कांटेक्ट है कि नहीं। आज हम आप भेंट करने आए हैं यहाँ पे थाना में, और वो उसका जो लड़की है उसका भाई बता पाएगा, इतना हमको याद नहीं है।
कितने दिन पहले का घटना है ये? आपका पति जो है विकास, वो क्या काम करता है?
डालमिया में जॉब करते हैं, खरदा में जो डालमिया है।
कल किधर था वो?
कल मेरे घर में थे, ड्यूटी का सर फ़ोन किए, बोल रहा सर मेरा तबीयत थोड़ा डाउन है, बेटी का बर्थडे है, हम आज नहीं आ रहे हैं, कल से ज्वाइन कर।
पुलिस कहाँ से उसको ले आया?
मेरे घर में सोए थे सब फैमिली के साथ।
पुलिस जाके ले आया तो?
हाँ, घर के भीतर गोलिंग बेल टिपे, उसके बाद हम खोले, बोले क्या, बोले टिंकू है, हम बोले हाँ।
हाँ।
मेरा चार बजे भोरे,
कितना बजे ले आया? भोर, सुबह सुबह।
भोर चार साढ़े चार के बीच, अंधकार था सर थोड़ा, हम घड़ी नहीं देखे।
पिंटू साहब तब तभी तभी आप आए इधर?
नहीं सर बोले कि আপনি কিছু এখানে বলবো না, আপনি যান, মানে ডানকুনি থানায় আসুন आधार कार्ड নিয়ে। আমি বলছি सर कुछ तो बताइए, कुछ भी नहीं बताया। और थ्रेडिंग देना कोई बात नहीं है, बांटी भी तो कितना बार मेरी भाभी को, मौसी को कितना बार बोला हम सिलीगुड़ी में जाके गोली मारेंगे, तब हम क्या बोल सकते हैं? आप गुस्सा हैं, आप गुस्सा हैं, दोनों झगड़ा किए हैं, मेरा क्या गलती?
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
রাজকুমারের অভিযোগ মানেননি লক্ষ্মীর ওই আত্মীয়ের স্ত্রী। তার দাবি, শুক্রবার মেয়ের জন্মদিন ছিল, স্বামী বাড়িতেই ছিল, ওদের সঙ্গে তাদের কোনো যোগাযোগও ছিল না। ছেলের শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছিলেন নিহতের বাবা রাজকুমার সাউ। শনিবার দুপুরে ডানকুনি থানায় আসেন চন্দননগরের police commissioner Amit P Javalgi. Police সূত্রে খবর, প্রায় ছ ঘন্টা তিনি জিজ্ঞাসাবাদ করেন কয়েকজনকে। এ নিয়ে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাব দেননি। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, এই যে গোটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু রাজনৈতিক চাপানোতরও শুরু হয়েছে। বিরোধীরা বলছে যে এভাবেই গোটা রাজ্য যেভাবে গুলি বন্দুক এভাবে ঢুকে পড়ছে বিভিন্ন জায়গা থেকে, সেক্ষেত্রে এভাবে একের পর এক মানুষের প্রাণ যাচ্ছে এবং সেক্ষেত্রে তারা প্রশাসনের দিকেই আঙুল তুলছে।
দেখুন, অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এরকম ঘটনা আমরা ডানকুনিতে দেখতে অভিপ্রেত নই। আজকে পশ্চিমবঙ্গে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে বোম পিস্তলের ছড়াছড়ি যাচ্ছে, একটি বত্রিশ বছর তিরিশ বত্রিশ বছর ছেলে জলজ্যান্ত চলে গেল হঠাৎ করে, খুন হলো ডানকুনির বুকে। আমরা সত্যিই আতঙ্কিত এবং ডানকুনিবাসীও আতঙ্কিত, কারণ এরকম ঘটনা ডানকুনিতে প্রায় ঘটেই না। আর আপনারা আপনাদের মাধ্যমেই দেখতে পেয়েছি গতকাল যেভাবে বড়বাজারের বুকে পিস্তল সমেত ধরা পড়ছে, কলকাতা যে আস্তে আস্তে ক্রিমিনাল এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে ক্রিমিনালদের আঁতুর ঘর হয়ে উঠছে, তারই নিদর্শন এই ঘটনাটা। আজকে একটা পরিবার প্রায় শেষ হয়ে গেল, কারণ ওই বংশের একটি ছেলে ছিল, আজকে শেষ হয়ে গেল খালি তদারকির দায়িত্বে যারা ভুল করেছে তাদের জন্য। আজকে এত পিস্তল, এত বন্দুক, এত গুলি আসে কি করে? যদি অন্য স্টেট থেকে এসেও থাকে, আমাদের স্টেটের পুলিশ বা কী করছে? যত যাই হোক, ডানকুনি থানার পুলিশের উপর আমাদের একটা আস্থা আছে। আমরা এসেছি ওনাদের সঙ্গে দেখা করতে। কিছুক্ষণ আগে ওনার বাড়িতেও যে মারা গেছে তার বাড়িতেও দেখা করে এসেছি, আশ্বাস দিয়ে এসেছি যে ডানকুনি থানা তদন্ত করে সঠিকভাবে এবং দ্রুত যারা দোষী তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দেবে, এটাই আমরা আশা করি।
কিন্তু যেভাবে ধরুন আহ, ঘটনা ঘটছে বা যেভাবে অস্ত্র নিয়ে আহ, চলে আসছে দুষ্কৃতীরা, ওপেন ফায়ার করে দিচ্ছে, এটা তো একটা আহ, সাধারণ মানুষের নিরাপত্তারও একটা।
কাকে বলবেন শাসক দল?
দেখুন, নিরাপত্তা কিছুই নেই।
হুম
নিরাপত্তা যদি দশ শতাংশ থাকতো তাহলে এই ঘটনা ঘটতো না। একদম মেন রাস্তার ওপর নজরদারি কোথায় আছে?
পুলিশের নজরদারি বা চেকিং এগুলো।
কিছুই নেই। তাহলে এগুলো আসে কোত্থেকে? প্রচুর পিস্তল, প্রচুর বন্দুক চারদিকে।
হুম
গতকালও আপনারা দেখেছেন কল্যাণীতে যে তদারকির অভাবই অভাবের জন্য বম ব্লাস্টে চারজন মারা গেল।
হুম হুম।
এটা ঠিক না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে ঘটনা চলছে, নরকের রাজত্বে বাস করছি আমরা। যে কোনো সময় যে কারোর পরিণতি এরকম হতে পারে।
তার নাম আর
গুঞ্জন চক্রবর্তী, ডানকুনি মণ্ডল প্রেসিডেন্ট, বিজেপি।
আমরা দেখেছি গতকাল বারবার জেরা করা হয়েছে, ছ ঘন্টা জেরা করেছে পুলিশ শ্বশুরবাড়ির লোকজনকে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এখন দেখার এই যে ঘটনা, সেই ঘটনায় কতক্ষণে কিনারা হয় এবং এই যে খুন, বান্টি সাহুকে কেন খুন করা হলো, পারিবারিক টানাপোড়েন যদি না হয় তাহলে কি কোনো কর্মক্ষেত্রে কোনো শত্রুতা, কোনো ব্যবসায়িক কোনো শত্রুতা, নাকি কোনো আর্থিক লেনদেন নিয়ে কোনো বিষয় রয়েছে এর সঙ্গে, বা কোনো অন্য কোনো কারণ রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখছে চন্দননগর পুলিশ কমিশনারের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।